আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে এই তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে আমার ছেলের পরীক্ষা, ও তো যেহেতু মাদ্রাসায় ভর্তি করিয়েছি শিশু শ্রেণীতে, তো ওদের আজকে পরীক্ষা ছিল, যার কারণে সকালে উঠে আন্টির সাথে একটু হেল্প করে নিচ্ছি। তো আন্টি রুটিগুলো বানিয়ে নিচ্ছি আর আমি পাশ দিয়ে একটু একটু করে ছেঁকে নিচ্ছি। তো আজকে ইন্ডাকশানে রুটিগুলো ছেঁকার চেষ্টা করছি আর কি, দেখতেছিলাম কীরকম হয়। তো না, ভালোই হচ্ছিল। যেহেতু এটা চাইলে ফ্রাই প্যানটা বসাতে পারতাম, কিন্তু ফ্রাই প্যান বসাই নাই। আমি ভাবলাম যে এটা দিয়ে একবার ট্রাই করি, কিন্তু না, অনেক সুন্দর হয়েছে। তো সকালের নাস্তা বানানোটাই আপনাদের সাথে, মানে আমি তো আর বানাই না, সবসময় আন্টি বানায়, আর আন্টি না আসলে আমি বানাই। তো দেখতে পাচ্ছেন এখানে রুটিগুলো কিন্তু খুব সুন্দর করে ছেঁকা হয়ে যাচ্ছে। আমাদের ব্লগগুলো আপনাদের কাছে দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের পরিবার পরিজনদের সাথে অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজ ফারজানা শিমুল ফারজানা, ওইটাতে ফলো দিবেন। নিত্য নতুন ভিডিও, তারপর প্রবাসী কিছু ভাই বোনদের ভিডিও আপনারা ওইখানে পেয়ে যাবেন শিমুল ফারজানা পেজে। তো সকালটা আসলে খুবই ব্যস্ততার সহিত কাটে আর কি। তো এখানে যে রুটিগুলো ছেঁকা হয়ে গিয়েছে আমার ভাগ্নিকে খেতে দিয়ে দিচ্ছি, সাথে আমার ছেলেও খেয়ে নেবে। তো আলু ভাজি করেছিলাম, আন্টি আসার আগে আমি আলু ভাজিটা করে রেখে দিই, পরে আন্টি এসে তারপর রুটিগুলো বানায়। তো যেহেতু ভাজি করা হয়ে গিয়েছিল, আমি প্রথমে 4-5টা রুটি ছেঁকে নিয়েছি, কারণ আমার শাশুড়ি আম্মা, আমার ছেলে, ভাগ্নে ওরা খেয়ে তারপর বের হয়ে যাবে। তাই তো ওদের দুজন রেডি হয়ে গিয়েছে, তো ওদেরকে নিয়ে এখন চলে যাচ্ছি মাদ্রাসায়। তো একটা গাড়ি পেয়ে গেলাম, তো ওইটাতে উঠে পড়লাম আর কি। তো এখন সব আমরা চারজন চলে যাচ্ছি, ওদের যেহেতু পরীক্ষা তাই আমি যাচ্ছি আর কি। তো পরীক্ষা না হলে আর আসলে আমার যাওয়া হয় না, আমার শাশুড়ি আম্মাই নিয়ে যায় বা গাড়ি রেডি থাকলে গাড়ি দিয়ে নিয়ে যায়। তো এই তো আমরা মাদ্রাসায় চলে এসেছি। তো ছেলেকে ভিতরে বসিয়ে দিয়ে আসলাম, আর এখানে দেখতে পাচ্ছেন সবাই বসে আছে যার যার বাচ্চাদের জন্য। আর এখানে একটা টগর ফুলের গাছ ছিল, খুবই বড়, আরও অনেকগুলা ছিল, এগুলা ছোট ছিল। তো এখানে এই গাছটা অনেক বড়, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে আইসক্রিমওয়ালা চলে এসেছে, এত সকালবেলা বাচ্চারা কি করবে, বের হলেই দেখে এগুলা নিয়ে আসছে, তো ওরা এগুলা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন পুরো মাদ্রাসার ভিউ এটা। তো আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম আর কি। তো মাদ্রাসা ওদেরকে দিয়ে পরীক্ষা ওর শেষ হয়ে গিয়েছে, তারপর চলে এসেছি। এখন বাজে প্রায় 11:40। তো এসে আগে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে আন্টি লাল শাক কেটে রেখে গিয়েছিল, বাজার এনে দিয়ে গিয়েছিলাম আর কি।
তো এখানে লাল শাকটা একটু লবণ দিয়ে রাইস কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে রান্নাগুলো সব কিছু আমি রাইস কুকারে রান্না করব। রাইস কুকারে রান্না কিন্তু অনেক মজা হয়, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। তো বিশেষ করে মাংস যেটা, ওইটা রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। তো আজকে শাকটা রাইস কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি, যে না ভালোই হচ্ছিল। তো এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এগুলোর সাথে সিদ্ধ হয়ে যাবে। আসলে আমরা বেশি কাঁচামরিচ দেই না, বাচ্চারা খেতে পারে না, ঝাল লাগে। যেহেতু গুঁড়ামরিচও পরে তরকারিতে, তার কারণে কাঁচামরিচটা কম দেওয়ার চেষ্টা করি, কারণ ওদের কাছে ঝাল লাগে। তো এখানে বাগার দেওয়ার জন্য রসুন কুচি দিয়ে দিচ্ছি। শাক কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন রসুন কুচিটা তেলের সাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, ভেজে লাল করে ভেজে নেব আর কি। আসলে চেষ্টা করি আপনাদের সাথে নিত্য নতুন ভিডিওগুলো শেয়ার করার জন্য। অনেক সময় সময় হয়ে ওঠে না, মানে কাজ করে ফেলি, পরে মনে হয় যে আরে আমার তো ভিডিও করার কথা ছিল, ভুলে যায় আর কি। আর অত শরীরেও তো দেয় না, কারণ একটা ভিডিও করতে গেলে, সারাদিন একটা ব্লগ রেডি করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, প্রায় কাজেরও অনেক দেরি হয়ে যায়, যার কারণে আসলে শেয়ার করা হয় না। তো এখানে কিছু শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচগুলো শাকের সাথে দিলে ভালো লাগে খেতে, গ্রান অনেক সুন্দর আসে। তো এই তো আমার রসুনগুলো লাল হয়ে গিয়েছে। এখন আমি শাকের সাথে দিয়ে দিচ্ছি বাগাটা, রাইস কুকারের ভিতরেই ঢেলে দিয়েছি। এখন নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো, কারণ পানিটাও শুকিয়ে এসেছে, সব কিছু ঠিক হয়ে গিয়েছে। লবণ একদম পারফেক্ট ছিল, আর দেওয়া লাগবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন বাগার দেওয়া শেষ। তো কেন জানি এই লাল শাকগুলো অত একটা লাল হয় না ভাতের সাথে মাখলে। তো আগে যে আমরা শাকগুলা খেতাম, লাল শাক ভাতের সাথে একটু মাখলে লাল হয়ে যেত, তো এগুলোর মনে হচ্ছে কিরকম একটু ডাটার মতন। আর এখানে ঘাস খাপ মাছ আর কি, ওই ঘাস খাপ মাছটা আমি ভেজে নিচ্ছি, বা এগুলা রেখেছিলাম বাসা থেকেই। তো এগুলো আমি একটু ভেজে নিচ্ছি, ভেজে তারপর রান্না করব। তো মাছগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। তো কিছু কিছু মাছ লেগে গিয়েছে, আসলে প্যানটা আরও গরম হওয়ার কথা ছিল। তো এখানে আমি রাইস কুকারে মুখিগুলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ না, একটু ফাঁপ পানি যেটা সে ওটা ফেলে দিব, এতে মুখি রান্না করলে কালারটা খুবই সুন্দর আসে।
তো এখানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে আর মুখিগুলো ফাঁপ পানি ফেলে দিয়েছি একটু হলুদ দিয়ে। আর এখানে আজকে বললাম না আজকে সব কিছু রাইস কুকারে রান্না করব। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি তেল দিয়ে, তারপর এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া বড় চামচের যে মেজারমেন্ট কাপ ওইগুলোর 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ এবং ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে দিব, পানিটা দিয়ে তারপর মশলাটা কষিয়ে নিব। তো এটা কিন্তু আমি নাড়তেছি না, আমার ভাগ্নি নাড়তেছে। ও রান্না করার সময় দাঁড়িয়ে থাকে যে ও নাড়বে, ওনাকে না নাড়াচাড়া করতে ভালো লাগে। তো ওই কিন্তু এগুলো করতেছে। আমি মশলাগুলো দিচ্ছিলাম, পানি দিয়ে দিচ্ছিলাম, ওই নেড়ে নিতেছে। তো এই তো মশলাটা আস্তে আস্তে কষানো হয়ে যাচ্ছে, ও অনবরত নাড়ার মধ্যে আছে। তো আজকের ভিডিওটা আমি অত বেশি আনকাট করিনি বা স্পিডও বাড়াই দিইনি, যেরকম করেছিলাম সেরকমই শেয়ার করতেছি। তো এখানে লবণটা দিয়ে দিচ্ছি, প্রথমে কিন্তু লবণটা আমি দিয়েছিলাম না, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মুখিগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। তো এই তো মুখিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব।
বাবা।
তো এই তো মুখিগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন মুখির কালারটা কত সুন্দর এসেছে। একটু হলুদ দিয়ে একটা বলক আসলেই যদি আপনারা নামিয়ে ফেলেন তো তরকারির কালারটাও কিন্তু সুন্দর আসে আর মুখিগুলো দেখতে ভালো লাগে। তো এই তো মশলার সাথে ভালো করে মুখিগুলো কষিয়ে নিচ্ছি। আমি বারবার নেড়ে দিচ্ছিলাম যেন নিচ দিয়ে লেগে না যায়। তো এখন গরম পানি দিয়ে দিচ্ছি। আমি হিটারে গরম পানি করেছিলাম, তো ওই গরম পানিটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আবার ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত।
আর এদিকে একটু কিচেনের লুকটা একটু চেঞ্জ করার জন্য এখানে আমি একটা র্যাক ছিল আমার কিচেনের, র্যাকের থেকে মানে কিছু মানে উল্টাপাল্টা হয়ে আছে জিনিসপত্র, তো এগুলো আমি একটু নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে তারপর একটু ভালো করে গোছাবো আর কি। তো এটার ভিতরে কিছু স্টিলের বল এগুলা ছিল আর কি, তো এগুলো আমি চাচ্ছিলাম এখান থেকে সরিয়ে ফেলার জন্য। কিছু জিনিস রেখে বাকিগুলো আমি সরিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন সব কিছু কীরকম এলোমেলো হয়ে আছে। তো কিছুদিন পর পর এক একটা জিনিস মানে লুক চেঞ্জ করার চেষ্টা করি রান্নাঘরে, কেন জানি এরকম ওরকম করলে মানে একটু ভালো লাগে। তো যার কারণে আজকে তো এই কাজটা হাতে নিলাম। তো এই তো এখানে আমি স্টিলের কয়েকটা বল রেখেছি, বাকিগুলো আমি সরিয়ে ফেলছি, কারণ এতগুলা দরকার নেই, এগুলা অতগুলা দরকার পড়ে না। তো এই নিচে এই বাটিগুলো একসাথে আমি রেখে দিব। আর উপরে যে আমার প্লেট রাখার জিনিসটা ছিল, এটা শুধু শুধু কেনা হয়েছে, এটা জায়গা দখল করা ছাড়া আর কিছুই না। তো এই প্লেটগুলো এখন আমি দ্বিতীয় থাকে রেখে দিব, কেননা উপরের জায়গাটা একটু খালি হবে, কারণ রান্নাঘরের কাউন্টার যত খালি থাকে আসলে কাজ করার যে ব্যাপারটা ভালো লাগে, কারণ স্পেস থাকে। কাউন্টারে যদি স্পেস না থাকে আপনারা কাজ করে কিন্তু শান্তি নেই। তো যার কারণে আজকে আর কি আমার এই কাজটা করা, আমি উপরে কাউন্টার টপটা একটু খালি রেখেছি এবং প্লেটগুলো সব নিচে নামিয়ে ফেলেছি। তো দেখতেছিলাম কীভাবে, আর নাস্তার প্লেটগুলো একটু ঝামেলা করতেছিল, তো এগুলো একটু আর কি গুছিয়ে রেখে দিচ্ছিলাম। তাই তো মোটামুটি আমার গোছানো প্রায় শেষের দিকে। আর উপরে কিছু চামচ ছিল প্লেট রাখার এটার ভিতরে, তো চামচগুলো আমি একটা কাঁচের একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের ভিতরে রেখে দিব ছোট চামচগুলো। আর বড় চামচগুলো সব আমি এই ঝুড়িটার ভিতরে রেখে দিচ্ছি, কারণ এটার ভিতরে স্পেস খালি ছিল। তো ভাবলাম চামচগুলো এখানে রেখে দিই, আর ছোটোগুলো গ্লাসের ভিতরে করে রেখে দিব, যেন সহজেই ছোট চামচগুলো হাতে পাওয়া যায়। তো এই তো আমি ছোট চামচগুলো এখন রেখে দিচ্ছি।
আসলে সংসারে মেয়েরা এরকমই করে, এক এক জিনিসটা মনে করেন বেশি দিন রাখে না, এগুলো একটু চেঞ্জ করে এই ঘরেরটা ওই ঘরে, ওই ঘরেরটা এই ঘরে, এভাবে মনে করেন একটু চেঞ্জ করে। আর রান্নাঘর যেহেতু একটা মেয়েদের মানে ধরতে গেলে সারা দিনের বেশ অর্ধেকটা টাইমে আমাদের রান্নাঘরে থাকতে হওয়াটা যদি কিছুদিন পর পর লুকটা চেঞ্জ না করে আসলে ভালো লাগে না। লুকটা চেঞ্জ করলে রান্নাঘরটা দেখতেও ভালো লাগে, কাজেও মন বসে। তো এখানে যে মুখিগুলো ছিল এগুলো আমি একটু ভেঙে দিচ্ছি, সিদ্ধ হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। এগুলো ভেঙে দিলে কিন্তু তরকারিটার স্বাদই অন্যরকম হয়, আর না ভাঙলে অন্যরকম হয়। আর তরকারিগুলো আমাদের বাসায়, এখানে বাসায় সবাই মুখিগুলো একটু আধা ভাঙা করে ফেলে, বেশ অর্ধেক মুখি, যেন ঝোলটা খেতে অনেক মজা লাগে এর জন্য। তো এখানে কিছু কাঁচামরিচ ফলে দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে তো এই তো এখানে মুখিগুলো আমি আধা ভাঙ্গা করে দিয়েছি বেশ অর্ধেকগুলো। এখন আমি এগুলোর ভিতরে মাছ দিয়ে দিব, দিয়ে ঢেকে রান্না করে নেব আর কি। রান্না প্রায় শেষের দিকেই, টমেটোগুলো দিয়ে দিয়েছি। তো এই তো এখন মাছগুলো ভেজে রাখা যে মাছগুলো ওইগুলো দিয়ে দিচ্ছি। কারা কারা আমার মতো মুখে এভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো রান্না বান্না প্রায় শেষের দিকে, এখন গুছিয়ে নিচ্ছি জিনিসগুলো। তো এই দেখেন আমার কিচেন কাউন্টারটা এখন মনে কর অনেকটা খালি হয়েছে। তো যেই প্লেট রাখার এটা ছিল এটা আমি এখন ধুয়ে নিব। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন অনেকটা খালি হয়ে গিয়েছে। তো এই তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে আমি তরকারিটা ঢেকে দিব, কারণ আমার রান্না প্রায় শেষ, মুখি রান্না হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে তরকারিটা, আর খেতে যে কি মজা হয়েছিল।